আপনারা না থামলে আমি কিভাবে বলবো? আমার কথা আমি নিজেই শুনি না।
আমি একটা ধরেন ছবি করতে চাই, সাপোজ আমি একজন কৃষক, কৃষকের ছেলে আমি, তা আমার ভীষণ কি একটাই হবে?
ভাত ডাল আলু ভর্তা পছন্দ। কে বলেছে বাংলাদেশে আমরা কি এতটাই ছোট হয়ে গেছে বাঙালি যে আমরা ডাল আলু ভর্তা খাবো? ডাল আলু ভর্তা কখন মানুষ খায়? খুব খুব কুইক খেতে পারে, খুব তাড়াতাড়ি হয়, মানে মানুষ একটা প্রবলেমে পড়লেই খাবারটা হয়। কে না চায় একটু ভালো মন্দ খেতে, কে না চায় ভালো থাকতে?
আলো ঝলমলে পর্দার নায়িকা তিনি আজ দাঁড়িয়েছেন আদালতের কাঠগড়ায়। অপু বিশ্বাস সেই নাম, যে নাম জুড়েছিল এক সময়ের বাংলা চলচ্চিত্র। জামিনের আবেদন নিয়ে হাজির হলেন তিনি আদালতে। তার চোখে ক্লান্তি, মুখে চাপা অভিমান, কারণ তিনি শুধু অভিনেত্রী নন, একজন নারী, একজন মা, একজন মানুষ। এই বিষয় নিয়ে এবার মুখ খুললেন বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের তিন শ্রেষ্ঠ তারকা পরিমণি, বর্ষা এবং অনন্ত জলিল। অনন্ত জলিল তার বক্তব্যে বলেন, কি দোষ আমাদের? অভিনয় করলেই কি আমাদের এভাবে হেনস্থা হতে হবে? অপুকে যা করা হয়েছে তা অপমানজনক। এদিকে এই একই বিষয়ে বর্ষা জানায়, শিল্পীরা কি অপরাধী? আমরা কি সমাজের বোঝা? এবার পরিমণি বলল, এই বিচার ব্যবস্থায় আমাদের বারবার ছোট করা হচ্ছে, আমরা মানুষ না, কেবল নাম। অপুকে দেখে নিজের কথাই মনে পড়ল, কবে শেষ হবে এই অবমাননাকর পালা? আজ অপু জামিন পেয়েছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই সমাজ, এই আইন, এই চোখ কেন এত অবিশ্বাস একজন শিল্পীর প্রতি? শিল্পী মানেই কি শুধু বিনোদন? তাদের প্রতি ন্যায় বিচার কবে হবে? পরিমণি তার বক্তব্যে আরও বলেন, শিল্পীদের নিয়ে এমন আচরণ বন্ধ হওয়া দরকার। বারবার অপমানজনক অবস্থায় ফেলে দেওয়া হয় আমাদের। অপু বিশ্বাসের জামিন মঞ্জুর হলেও এই ঘটনা নতুন করে প্রশ্ন তুলেছে অভিনয় জগতের তারকাদের প্রতি আমাদের সমাজ ও ব্যবস্থার দৃষ্টিভঙ্গি নিয়ে। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাসের এই দুঃসময়ে অনন্ত বর্ষা এবং পরিমণির বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন? এভাবেই কি সকল শিল্পীদেরকে একজন আরেকজনের পাশে থাকা উচিত, নাকি অপু বিশ্বাসের সাথে বুবলি যেরকম সব সময় শত্রুতা করে এরকম করা উচিত? আপনার মতামত অবশ্যই comment করে জানাবেন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।